আর এই যে দেখেন লাল হয়ে গেছে, এগুলো হচ্ছে উঠিয়ে নিতে হবে, এগুলো লাল হয়ে গেছে এই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি চাউলের আটার পরে মিক্সড করে নেওয়ার পরে এখন দিচ্ছি কিছু ময়দা, মানে যেটা প্যাকেটের পাউডার সেটা দিলাম, মানে গমের আটা প্যাকেট যেটা সেটা দিলাম। এখন ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে আটাটাকে, আর ডো বানাতে হবে সুন্দর করে। আর যতটুকু পানি দরকার ততটুকুই পানি দেওয়া হচ্ছে মাপ মতো, ভালো করে হচ্ছে মেখে নেওয়া লাগবে এই জন্য। তো পরিমাণ মতো পানি মতন পানি দিয়ে দিলাম যতটুকু দরকার।
আঁশ কখন দেখা যাচ্ছে তালের আঁশ।
আলু লাগবে?
হুম, গোটা গোটা আছে, তেলটা চাইতে দিই দেখি।
কত সুন্দর সুন্দর রাজহাঁস, মানে এগুলো হচ্ছে তালের বড়া, তো এই জন্য আমি রাজহাঁস বলি, রাজহাঁস বলতাম ছোটবেলায়। কত সুন্দর সুন্দর কালার হয়েছে তাল বড়ার, আর তাল বড়াগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর এভাবে হচ্ছে ভেজে নিতে হবে একটা একটা করে, একটার সঙ্গে যেন আরেকটা না লেগে যায়, তাহলে কিন্তু জড়া লেগে যাবে। এই যে দেখেন, আর এই যে দেখেন লাল হয়ে গেছে, এগুলো হচ্ছে উঠিয়ে নিতে হবে, এগুলো লাল হয়ে গেছে এই জন্য। আর এভাবে দিতে হবে আর উঠিয়ে নিতে হবে, একটার সঙ্গে যেন আরেকটা না লেগে যায়। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর হয়েছে। আর আমার আম্মা যেহেতু করেছে, আমি করিনি, আমি হচ্ছে পারি না। যাই হোক, এবার হচ্ছে শিখে নিলাম, যদি কখনো করি আবার আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে অনেকগুলো পিঠা ভাজা হয়ে যায় আমাদের। আর এভাবে হচ্ছে যে দেখেন কত সুন্দর করে দেওয়া হচ্ছে, আর এভাবে দিলে হচ্ছে সবগুলো বড়া উঠে যাবে মোট কথা। আর সবাই যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো এদিকে হচ্ছে দেখেন কত সুন্দর বড়াগুলো হচ্ছে, আর এভাবে অনেকগুলো বড়াগুলো উঠিয়ে নেওয়া হয়। আর দেখেন কত ফুলকো ফুলকো হচ্ছে।
আর দেখেন দেখতেই ভীষণ ভালো লাগছে। আর এভাবে কিন্তু আমরা করে খাই। আর আমার আম্মা ভীষণ সুন্দরভাবে মানে তালের বড়া বানাতে পারে, আমি টোটালি পারি না। তো যাই হোক চেষ্টা করি। আর এবার হচ্ছে ফার্স্ট টাইম যে যাই হোক সুন্দর করে শিখে নিলাম। নেক্সট কোনো ভিডিওতে যদি আবারও এইরকমভাবে বড়া বানাই তালের আর খাই, তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো তাল বড়া, আর এরকমভাবে তাল বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।